বিড়াল ছানা। ঝিলি ও মিলি দুই যমজ বোন। দেখতে হুবহু একরকম, চুল, চোখ, হাসি, এমনকি কথা বলার ভঙ্গিও। সবাই মিলে আদর করে ডাকে ঝিলিমিলি। তাদের ভালোবাসা শুধু একে অপরের জন্য নয়, তাদের প্রিয় দুই পোষা বিড়ালের প্রতিও। ঝিলির বিড়ালটি বরফের মতো সাদা, আর মিলির বিড়ালটি কালো, যেন রাতের অন্ধকার। বিড়াল দুটির বন্ধুত্ব ছিল যেন আকাশপাতাল মিলনের মতো অটুট। সারাদিন একসঙ্গে খেলাধুলা, দৌড়াদৌড়ি আর দুষ্টুমি করেই কাটত। ঝিলিমিলি স্কুল থেকে ফিরলেই দুই বিড়াল দৌড়ে গিয়ে কোলে উঠে যেত। ওরা যখন খেতে বসত, তখন দুই বিড়াল পাশে বসে তাকিয়ে থাকত অপলক দৃষ্টিতে। ঝিলিমিলিও ভালোবাসা দিয়ে মাছ আর দুধের বাটি এগিয়ে দিত। বিড়ালগুলোও মজা করে খেত, চোখে মুখে তৃপ্তি। হঠাৎ একদিন ঝড়ো বাতাসে ভর করে এলো এক দুঃসংবাদ। কালো বিড়ালটি নেই। মিলি হন্তদন্ত হয়ে খুঁজে বেড়ায়, এ বাড়ি ও বাড়ি, উঠোন থেকে গেইট, গলি থেকে রাস্তা, কিন্তু কোথাও নেই। সাদা বিড়ালটিও বিষণ্ণ হয়ে এক কোণে বসে থাকে, খাওয়া দাওয়া বন্ধ প্রায়। ঝিলিমিলির চোখে জল, মন ভীষণ খারাপ। রাত পেরোয়, দিন যায়, আবার রাত নামে। সময় যেন থেমে থাকে। দ্বিতীয় দিন সন্ধ্যা নামার মুখে হঠাৎ করেই ঝিলির কানে আসে একটা পরিচিত শব্দ, মিউ মিউ। দুজনেই চমকে ওঠে। মিলি বলে, ঝিলি, শুনছিস? তারা দৌড়ে বারান্দায় যায়। চোখে পড়ে কালো বিড়ালটা দাঁড়িয়ে আছে দরজার কোণে। কিন্তু সে তো খুঁড়িয়ে হাঁটছে। মিলি এক লাফে কোলে তুলে নেয় বিড়ালটিকে। ওর ডান পা রক্তাক্ত, ছোট্ট একটা ক্ষত। ঝিলি কেঁদে ফেলে। মা এসে বলেন, এইভাবে কেউ প্রাণীকে মারে নাকি? বাবা বলেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে গু। সাদা বিড়াল লাফিয়ে আসে, যেন বলে, বন্ধু, তুই ফিরে এসেছিস। ঘর জুড়ে এক ধরনের শান্তি নেমে আসে। মিলি বিড়ালের পায়ে হালকা করে ওষুধ লাগায়, আর কালো বিড়ালটি নরম গলায় মিউ করে, যেন বলতে চায়, আমি ফিরে এসেছি বন্ধু, আবার তোমাদের সঙ্গে আছি গু।
সিংহ আর ইঁদুর। এক বনে এক বড় সিংহ বাস করত। একদিন সে বনের মধ্যে বিশাল একটা গাছের ছায়ায় ঘুমিয়েছিল। গভীর ছিল সেই ঘুম। তখন তার পাশে একটি ছোট ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভিতর ঢুকে গেল। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। সে খুব ভয়ানক রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটাকে ধরে ফেলল। সিংহ বলল, আমি হলাম বনের রাজা। তোর এত বড় সাহস, আমার ঘুমের ব্যাঘাত ঘটাস, আমার ঘুম ভাঙিয়ে দিস. এখনই তোকে মেরে ফেলব। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, আমি ছোট, আমাকে মারবেন না। একদিন আমি আপনার উপকারও করতে পারি। এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল, তুই এত পুচকে জীব, তুই আমার কি উপকার করবি বল?
এই বলে অনুগ্রহ করে সে ইঁদুরটাকে ছেড়ে দিল। এরপর অনেকদিন চলে গেছে। একদিন ইঁদুরটি অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল। সে ভাবল, বলল, গর্জনটা কেমন পরিচিত পরিচিত লাগতেছে, নিশ্চয়ই সিংহটা কোনো বিপদে পড়েছে। সে সাথে সাথে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখল সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে। সে সিংহকে বলল, মহারাজ, ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি। এই বলে সে ফাঁদের দড়িগুলো কুট কুট করে কেটে দিল। আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হল। সে ইঁদুরটাকে বলল, ছোটরাও অনেক বড় উপকার করতে পারে। এরপর সিংহ আর ইঁদুর দুজনে খুব বন্ধু হল।
ভিডিওটি ভালো লাগলে Education Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।